আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। Bikers Point থেকে নতুন একটি প্রোডাক্ট আপডেট। এতদিন যাবৎ আপনারা যে ভিডিওগুলো দেখছেন বেশিরভাগ ভিডিও হচ্ছে আমাদের ডেকোরেশনের আইটেমের। আমাদের কাছে আপনারা বাইকের সকল স্পেয়ার পার্টস ও ডেকোরেশন আইটেমগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সময়ের অভাবে আসলে বাইকের স্পেয়ার পার্টসের ভিডিওগুলা করাই হয় না। আমার সামনে যেই প্রোডাক্টটা দেখতে পারতেছেন এটা হচ্ছে bajaj Pulsar বাইকের হেডলাইট। এই ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব আপনারা আমাদের কাছে ঠিক কোন কোন বাইকের হেডলাইটগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সময়ের কারণে আসলে সবগুলা প্রোডাক্ট দেখানো পসিবল না এক ভিডিওতে, যার কারণে আজকে শুধু পালসারের হেডলাইটটাই আপনাদের দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Bikers Point, Kapasia bus stand. Kapasia bus stand, Dhaka রোডে জনতা ব্যাংকের নিচেই আমাদের শোরুম। সরাসরি আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন, অথবা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টটি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে পারচেজ করতে পারবেন। আর আমাদের সকল প্রোডাক্টের আপডেটগুলো জানতে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করুন। আমাদের ওয়েবসাইট হচ্ছে www.bikerspoint.shop। Video ডিসক্রিপশনে আপনারা আমাদের সকল ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। আমার হাতে এখন যেই প্রোডাক্টটা দেখতে পারতেছেন এটা হচ্ছে পালসার, bajaj Pulsar বাইকের হেডলাইট কমপ্লিট। অনেকের বাইক অ্যাক্সিডেন্ট করে এই হেডলাইটটা ভেঙে যায়, কোথায় পাবেন খুঁজে পাচ্ছেন না। অথবা পালসার বাইকের কমন একটা প্রবলেম হচ্ছে এই যে প্লাস্টিকটা, এই প্লাস্টিকটা হেডলাইটের উপরে যে প্লাস্টিকটা কাভার, এই কাভারটার মধ্যে দাগ পড়ে। অনেকে জিজ্ঞেস করেন যে এই কাভারটা কি আলাদা পাওয়া যায় কিনা, অথবা এই চোখগুলা ভেঙে যায়, এই চোখগুলো আলাদা পাওয়া যায় কিনা। না, এটা পুরাটা কমপ্লিট একটা সেট আপ। আমার হাতে এখন যে প্রোডাক্টটি আছে এটা হচ্ছে হেডলাইট বাল্ব সহ কমপ্লিট হেডলাইট সেট। হেডলাইটের পায়রা, এটার উপরে থাকে ফেয়ারিং আর এর উপরে থাকে বাইজর গ্লাস। আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের পালসার বাইকের হেডলাইটের প্রবলেম আছে তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। তাছাড়া আপনারা Discover 110 model, Discover 100 model, 35 model, তাছাড়া Platina, TVS RTR, TVS 4B, Yamaha FZS, Yamaha FZS Fazer, R15 V3, Suzuki Gixxer, TVS 4B সহ প্রায় অনেক মডেলের হেডলাইটগুলো আপনারা আমাদের কাছে রেডি স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের যাদের যাদের বাইকের হেডলাইটের প্রবলেম আছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো কালেকশন করে নিতে পারেন। আমাদের প্রোডাক্ট পারচেজ করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার কনফার্ম করুন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।